হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেসবার্ড সেক্টরে আপনি নতুন জয়েন করেছেন বা করবেন ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি সেরা পাঁচটি ফিঞ্চ প্রজাতির নাম, দাম ও সাথে সামান্য বর্ণনা করব।
তালিকার শুরুতে দামে কম কিন্তু মানে ভালো এমন একটি ফিঞ্চ রেখেছি। আমাদের দেশে সবাই একে বেঙ্গলি ফিঞ্চ নামে চেনে, এর আরেক নাম সোসাইটি ফিঞ্চ। আমরা যারা গোল্ডিয়ান ফিঞ্চ বা হাই মিউটেশনের ফিঞ্চ, যেমন এক্সোটিক যে কোনো ফিন্সই পেলে থাকি, তারাই অনেক সময় এদেরকে কামলা ফিন্সও বলি, কারণ এরা অন্যের বাচ্চা পালতে মানে ফোস্টার করতে এদেরকে ব্যবহার করা হয় মূলত। এরা খুবই আন্তরিক থাকে অন্যের বাচ্চা পালার ক্ষেত্রে। এই ফিন্সের একটা মজার বিষয় হচ্ছে, একটি সিঙ্গেল মেলও অন্যের বাচ্চাও যদি সে পেয়ে থাকে, সে ওটাকে খুব ভালো মতো ফিড করায় এবং নিজের বাচ্চার মতো করে সে বড় করে ফেলতে পারে। এটি একটি খুবই মজার ব্যাপার। বাইরের দেশের ব্রিডাররা অনেক সময় এমন করে থাকে যে দুইটা মেল একটা কেজের মধ্যে রাখে, সে কেজে গোল্ডিয়ান ফিন্সের বাচ্চা বা অন্য যে কোনো এক্সোটিক ফিন্সের বাচ্চা সে কেজে দিয়ে দিলে সে বাচ্চাকে সে নিজের বাচ্চার মতো করে টেক কেয়ার করে থাকে। এরা বাচ্চা পালতে খুবই আন্তরিক। এই ফিন্সের মেল ফিমেল চেনাটা একটু কঠিন হয়ে থাকে, মূলত ওদের ডাক দেখেই সাধারণত আমরা চিনে থাকি মেল এবং ফিমেল। লাভজনক ফিন্সের তালিকায় আমি দুই নম্বরে রেখেছি জেব্রা ফিন্সকে। এদেরকে দলবদ্ধভাবে একটা কলোনিতেও পালা যায় বা আলাদা আলাদা কেস করে পাললে পারলে মোটামুটি একটু বেশি ভালো হয়, কারণ হচ্ছে এর অনেকগুলো ফিন্স এক জায়গায় থাকলে এরা যথেষ্ট ঝগড়া করে থাকে, মারামারি করে একে অপরের সাথে। সো বেটার ভালো কোয়ালিটি বা ভালো রেজাল্টের জন্য আলাদা আলাদা কেস করে পালাই ভালো। জেব্রা ফিন্স চার বছর পর্যন্ত এদের প্রজননের সক্ষমতা থাকে। খাবার হিসেবে এদের সিদ্ধ ডিম, শাকসবজি যেমন পালং শাক বা অন্যান্য যে কোনো শাক, কলমি শাক, এগুলো দেওয়া যেতে পারে। তারা শাক খুব পছন্দ করে। এখন বলবো লং টেলের কথা। লং টেলের লেজ এবং ঠোঁটের জন্যই মূলত এদেরকে বেশি সুন্দর লাগে। এদের দুই ধরনের ঠোঁট হয়ে থাকে, একটা হলুদ ঠোঁট, একটা লাল ঠোঁট। এই মিউটেশনগুলোই আমাদের দেশে অ্যাভেলেবেল। আমরা লং টেল পছন্দই করি মূলত ঠোঁট এবং লেজের জন্য, এবং ওদের গালে এবং গলার কাছে একটা ছোট্ট কালো স্পট থাকে, সেটার জন্য এদেরকে অনেক বেশি সুন্দর লাগে। এদের ব্রিডিংয়ের জন্য উপযুক্ত বয়স হচ্ছে বারো মাস। স্ত্রী পাখি যেটা বা ফিমেল পাখি যেটা, তার বয়স যদি দশ থেকে বারো মাস হয় তাহলে আমরা বলি পারফেক্ট ব্রিডিংয়ের জন্য। এরা বাসা বাঁধতে একই সিস্টেম অন্যান্য ফিন্স প্রজাতির মতো। এরা শুকনো খড় বা যে কোনো ধরনের শুকনা ঘাস নিয়ে তারা নিজেরা নিজেরা বাসা তৈরি করে নিয়ে থাকে। আমাদের তালিকা চার নম্বর সিরিয়ালে থাকবে গোল্ডিয়ান ফিন্স। সত্যি অসাধারণ কালারফুল একটা ফিন্স, একে আমরা গোল্ডিয়ান ফিন্সও বলি। বাইরের ব্রিডাররা সাধারণত এদেরকে লেডি গোল্ডিয়ান ফিন্স নামে চেনে। আমরা আমাদের বাংলাদেশে এটাকে রেইনবো ফিন্স নামে অনেকে আখ্যায়িত করে থাকে এদের কালারের জন্য। গোল্ডিয়ান ফিন্স প্রজনন তুলনামূলক কিছুটা কঠিন অন্যান্য ফিন্সের থেকে। সফল ব্রিডের জন্য ফিমেলের বয়স দশ থেকে বারো মাস হলে ভালো হয়। গোল্ডিয়ান ফিন্সের বাচ্চা করার জন্য সাধারণত ফোস্টার পেয়ার রাখা উচিত। যেমন ফোস্টার পেয়ার হিসেবে আমরা বেঙ্গলিকে চুজ করি। বেঙ্গলি সাপোর্ট নিয়ে আমরা সাধারণত গোল্ডিয়ান ব্রিড করে থাকি, কারণ গোল্ডিয়ানকে গোল্ডিয়ানের বাচ্চা বড় করতে দিলে সাধারণত এরা বেশি রোগে আক্রান্ত হয়ে যায় আর এবং সঠিক কেয়ার নেওয়াটা কঠিন হয়ে যায়। এই জন্য সাধারণত সব ব্রিডাররা চেষ্টা করে গোল্ডিয়ান ফিন্সের জন্য সাপোর্টিভ কিছু ফিন্স রাখতে, যেমন বেঙ্গলি ফিন্স, জেব্রা ফিন্স, এদেরকে ফোস্টার পেয়ার হিসেবে বা ফোস্টার ফিন্স হিসেবে রাখা হয় গোল্ডিয়ানকে সাপোর্ট দিতে। আমাদের লিস্টে সর্বশেষ ফিন্স হচ্ছে আউল ফিন্স। আউল ফিন্স সত্যি অসাধারণ একটা ফিন্স। এটা সাইজে খুবই ছোট হয় অন্যান্য ফিন্সের থেকেও। একটি আউল ফিন্সের ফিমেলের বয়স ছয় থেকে নয় মাস বয়সী হলে এরা প্রজননের জন্য রেডি হয়, মানে এটা হচ্ছে পারফেক্ট এজ। যদিও এর আগে তারা তাদের ম্যাচুরিটি চলে আসে, চাইলে বিট করানো যায়, কিন্তু এতে বাচ্চা এবং মায়ের দুজনই ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকে। বেটার নয় থেকে ছয় মাস বয়সের ভিতরে এদেরকে ব্রিডে দেওয়া। এরা মূলত চার থেকে ছয়টি ডিম বা কখনো আটটি ডিমও পেড়ে থাকে, আর বাচ্চা উঠতে সময় লাগে বারো থেকে চোদ্দ দিন ম্যাক্সিমাম।
এদের সহজে যত্ন নেওয়া যায় বলে আউল ফিঞ্চ নতুন এবং অভিজ্ঞ উভয় পাখি প্রেমীদের জন্য এটা দারুণ পছন্দের এবং এটা মার্কেট ডিমান্ডও যথেষ্ট ভালো থাকে।
এক এক করে আমি পাঁচটি সহজ ও লাভজনক ফিন্সের কথা বললাম আজ। ভিডিওটি খুব বড় করবো না বলে অনেক দ্রুত কথা বললাম, ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন। আপনি ও আপনার শখের পাখি ভালো থাকুক। আসসালামু আলাইকুম।